মহিলা অকলর মধ্যে আল্লায় কয়েকটা গুণ দান করছইন। এর মধ্যে প্রধান গুণ অইলো আবিদা, 2 নম্বর সাবেরা, 3 নম্বর শাকেরা। যে মহিলার মধ্যে ইবাদতর মাদ্দা আছে, এই মহিলা যে ঘরো থাকবা, এই ঘরর মধ্যে আল্লাহর রহমতর আওয়া যাওয়ার পথ খোলা থাকবো। আর যদি ই ঘরর বিবি যদি বদকার অইন, তাহলে ই ঘরর মধ্যে আল্লাহর রহমতর ফিরিস্তা আওয়া যাওয়ার পথ থাকতো নায়। কোরআন শরীফ তিলাওয়াত করলে আসমান থাকি জমিনো রহমত টানিয়া লইয়া। আর আপনার আমার ঘর থাকি যদি রহমতর ফিরিস্তারে বিতাড়িত করতাম চাই, তাহলে আমরার ঘরর মধ্যে আমরার বিবিয়ে যদি তান মাথার কাপড় ফালাই দেইন, তাহলে ই ঘরো আল্লাহর রহমতর ফিরিস্তা আর থাকতা পারতা নায়। আমরা কিছু শখ করিয়া থই না নি ওয়ালো বড় বড় ফটো অকল ফ্রেম করিয়া, লাভ কতখান? ইটা তোয়ায় ঘর কিছু লাভবান অয়নি? হাদিস শরীফ দ্বারা সাবিত, কোনো প্রাণীর ছবি যদি ঘরো রাখইন, তাহলে ই ঘরো আল্লাহর রহমতর ফিরিস্তা টিকতা পারইন না। আর বিবি অকলর মাথার কাপড় ফালাই দেওয়ার পরে ই ঘরো আর রহমতর ফিরিস্তা ঢুকতাও পারে না। যদি আবিদা মহিলা অইন, তাহলে এন মাথার কাপড় থাকবো, আর এইন ইবাদতর মধ্যে লুৎফ মজা পাইবা, আর এইন ইবাদত করবা, যার কারণে ই ঘরর মধ্যে খয়র বরকত থাকবো। ই স্বামীর অশান্তি আইতো নায়, স্বামী শান্তিতে জীবন যাপন করতা পারবা। এর লাগি মহিলা অকলর গুণর মধ্যে একটা অইলো যে আবিদা। 2 নম্বর সাবেরা, ধৈর্যশীল। যদি তান সামান্য স্বামীয়ে কোনো কিছু আনিয়া দেইন, ওটার উপরে তাইন ধৈর্য ধারণ করিয়া, তাইন সবর করিয়া, তাইন ওটারে গ্রহণ করিয়া, তাইন চলাফিরা করইন, তাহলে ই ঘরর মধ্যে আল্লাহর পক্ষ থাকি আল্লায় খয়র বরকত নাজিল করবা। সামান্যর মধ্যে শান্তি আইবো, সামান্য পরিবারর মধ্যে প্রত্যেকর হুশ আইবো, এতে কোনো অসুবিধা থাকতো নায়। অউ সবরর মাদ্দা থাকলে এন দ্বারা পরিবারো শান্তি আইবো। আর শাকেরা, যদি আল্লাহর কোনো নিয়ামত সামান্য পাইন আর ওটার উপরে শুকুর আদায় করইন, আলহামদুলিল্লাহ। স্বামীয়ে যদি ছোট ছোট মাছ লইয়া আইন বাজার থাকি, আর আনিয়া দেওয়ার পরে যদি বিবিয়ে দেখিয়া না হুকরাই দেইন, তে স্বামীর মন খুশ থাকবো না বেজার অইবো?
তান মন বেজার অইবো। কিন্তু অউ সময় যদি বিবিয়ে কইন, "সাব, আপনে আজকে যে মাছ আনছইন, আমার বাক্কা কয়েকদিন থাকি মনে চার, অলা মাছ পাইলে খাইতাম, আপনে আজকে যে আনছইন, আমি শুকরিয়া আদায় করিয়ার, আলহামদুলিল্লাহ।" ই কামে তান লাভ কিতা অইছে? আল্লাহর রেজামন্দি, আল্লাহর খুশি আর স্বামীর খুশিও লাভ করিলাইছইন। যার কারণে ই ঘরর মধ্যে আল্লায় শান্তি দান করবা। ইলা পরিবার, ইলা মহিলা যে ঘরো আছইন, ই ঘরর মধ্যে অশান্তি আইতো পারে না। তো রাসূলুল্লাহ ফরমাইছইন, "الدنيا متاع، المتاع خير من امرأة صالحة।" দুনিয়া অইলো একটা আসবাব, আর দুনিয়ার আসবাবর মধ্যে উত্তম আসবাব অইলা গি নেককার বিবি। যান ভাগ্যে নেককার বিবি জুটি গেছে, এইন বড় সৌভাগ্যবান। এর লাগিয়া হযরতে ইসমাইল আলাইহিস সালামে তান বিবিরে তালাক দেবার লাগি হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে যে কইয়া গেলা, ই কথা খানতা অউ কারণে যে এই বিবি এই নবীর ঘরো থাকবার যোগ্যতা তার মধ্যে নাই, তার মধ্যে সবর শুকুর নাই। মুহতারাম হাজিরিন, আমরার মধ্যে যদি সবর থাকে, তে আল্লায় ফরমাইরা, আমি সবর করনেওয়ালার সঙ্গে আমি আছি। আল্লাহ যদি আমরার সঙ্গে অই যাইন, তাহলে আমরার আর কোনো অসুবিধা নাই। এর লাগি আমরা সামান্য নিয়ামত থাকে, ওটার উপরে যদি সবর করি, আর যদি ওটা খাইয়া আল্লাহর দরবারো শুকরিয়া আদায় করি, তে আল্লায় ফরমাইরা, "لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد।" আল্লাহর নিয়ামতর শুকরিয়া আদায় করলে নিয়ামতরে আল্লায় বাড়াইয়া দেইন, আর যারা নিয়ামতর শুকরিয়া আদায় করে না, এরার উপরে আল্লায় আযাব দেইন। দুরূদ শরীফ পড়ুক, صلى الله على سيدنا ومولانا محمد وعلى